বাবা জিনিসটা যে কী সেটা আমি জানতাম না, এখন বাবিন বিট্টুর বাবাকে দেখে বাবা জিনিসটা কি আমি বোঝা শিখলাম। বাবা মানে বাবা না, বাবা মানে অনেক দায়িত্ব। তো বাবা তো জানি না, কিন্তু ছোটোবেলা থেকে বাবাকে দেখিও নি। তো যেহেতু আমি আর একটা বাবা পেয়েছি আমার শ্বশুর মশাই, তো তাকে আমি আমার মন প্রাণ সব কিছু দিয়েই ভালোবাসি আর ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমি তার সেবা যত্ন করতে পারি। তো এখানে বাবার জন্যই লুঙ্গি নিচ্ছি, কারণ বাবার জামা অনেক আছে, জামা প্যান্ট পরে না, তো লুঙ্গি দুটো নিচ্ছি, তবু ঘরে রাব ইউজ করতে পারবে। তো যাই হোক, এমনিতেও তো ঘর থেকে কোথাও বেরায় না। চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, তোমাদের তো জানানোই হয়নি, আজকে দিদির মেয়েরা চলে এসেছে। কি না না, ওই ব্যাগটা ওরা দিচ্ছে, বাজারের সময় অন্য চিক দেবে। তো চলো ওর জন্য জামা দেখবো, চলো।
আমি মনে মনে কি ভাবি জানো তো বন্ধুরা, যে আমার দ্বারাই মানে আমার থেকে যদি কেউ একটু আনন্দ পায় সেটা হচ্ছে আমার সবথেকে বড় পাওয়া। তো আমাদের সোনা কোনো দিনও শপিং মলে যায়নি, ওদের মেদিনীপুরে বাড়ি। তো অনেক দিন আগে আমাকে বলেছিল যে মামি আমি শপিং মলে যাব, কিন্তু এখন আমাকে বলেনি। তো ও যেহেতু ওর ভাইদের জামা কাপড় দিতে এসেছিলো, মানে আমার দুটো ছেলেকে, তো তখন ভাবলাম তুই যেহেতু এসেছিস তাহলে চ কেনাকাটা একটু করে দিই বলে এই যে কেনাকাটা করলাম। আর ও তো মানে কি বলবো, ও এই সিটি বাজার মেট্রোতে গোটা দেখছে, কিন্তু ওর পছন্দ মতো একটাও জামা পাচ্ছে না। ও একটু মানে কি বলো তো, ও মানে একটু সেকেলে টাইপের, মানে ঠিক জিন্স টিন্স এসব পরা পছন্দ করে না। তো এইখানে খুঁজে খুঁজে তো পাবো না, তারপরে আমরা যাবো আবার স্টাইল বাজারে। তো যাই হোক, আর ওরাও আমাকে খুব ভালোবাসে, দিদি ভাইয়েরাও আমাকে খুব ভালোবাসে, জানো তো। সত্যি কথা বলতে ভালোবাসা ছাড়া আর পৃথিবীতে কী আছে বলো তো? আমি এইটুকুনিটা ভাবি যে ভগবান যে আমাদের মানুষ রূপে পাঠিয়েছে, এটাই হচ্ছে ভগবানের কাছে আমাদের সবথেকে বড় পাওয়া। আর আমাদের কিচ্ছু চাই না, এবার শুধু আমাদের নিজেদের কর্ম নিজেদের করতে হবে, তাই না? নিজেদের বেস্ট কোনটা সেটা নিজেদের খুঁজে বের করতে হবে। নিজেরা কীভাবে ভালো থাকবো, নিজেরা কীভাবে সুখে থাকবো, কীভাবে আর একজনকে হাসি মুখ মানে হাসি করতে পারবো, সেটা সম্পূর্ণ আমাদের ব্যাপার। তো চলো আবার অন্য কোনো মানে অন্য এতে যাই, দেখি কী পাই।
এখন আছি সিটি বাজার মেট্রোতে।
আর একটা কথা বন্ধুরা, কোনো মানুষের যদি সে প্রতিক মানে প্রতিজ্ঞা নেয় যে আমি মরা পর্যন্ত যেই রাস্তা থেকে যাব সেই রাস্তায় থাকবো, তাহলে কিন্তু সে কোনোদিনও হারবে না, সে সবসময় জিতে যাবে, তার রাস্তা সবসময় সোজা থাকবে, জানো তো। শক্তিহীন মানুষ সবসময় হেরে যায়, সবসময় মন মনোবলকে শক্তি বানাতে হবে, মনের দিক দিয়ে যোগ বানাতে হবে। তোমাকে কে কী বললো সেটাতে তুমি হেরে যাবে, কাঁদবে, একদমই না। আমি করতাম, কিন্তু এখন করে আমি করি না। হ্যাঁ, আমি তোমাদের অনেক দিন ভিডিও দিইনি, সেটা আমার ব্যর্থতা। আমি তো এখন ভাবি আমি ভুল করি, কিন্তু আমি ভাবি যে যদি আমি তোমা আমার দ্বারা থেকে তোমাদের একটু কোনো দিনও এক চিমটি যদি উপকার করতে পারি।
তাহলে তো নিজেকে একদম ধন্য মনে করি। তো অনেকেই আছে যে ভেঙে পড়ো, চিন্তায় থাকো, যে ভাবো আমি মরে যাব, বাঁচবো না, কিন্তু ওইটা ভেবো না। নিজেকে একদম ঘুরে দাঁড়াও, নিজেকে একদম শক্তিশালী মনে করো, কোনোদিনও নিজেকে দুর্বল মনে করবে না, তাহলে কিন্তু তোমরা সব দিক দিয়েই হেরে যাবে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো মা সোনার এই জামাগুলো মোটামুটি পছন্দ হবে, এই কুর্তিটা আর একটা জামা দেখছি। তো ও দেখছে শুধু প্রাইসগুলো কত কী দাম। আমি বলি তোকে অত দাম দেখতে হবে না, তুই যেটা তোর পছন্দ হবে তুই সেটা নে। তার মধ্যে ওর দিদাও দিয়েছিল কিছু টাকা, তো আমিও কিছু দিয়ে ওকে দুটো জামা কেনা দেওয়া হয়েছে। তো তার মধ্যে বাবিন বিট্টুদের জন্য ওর ঠাকুমা টাকা দিয়েছে জুতো কেনার জন্য। তো যাই হোক, এরমভাবে মিলেমিশে থাকতেই কিন্তু ভালো লাগে। একটা সংসার শুধু একটা মানুষকে নিয়ে সংসার হয় না, শুধুমাত্র স্বামী সন্তান নয়, প্রত্যেকটা বাড়ির সবাইকে যখন একসাথে নিয়ে থাকা যায় তখনই কিন্তু সংসারটার ভালো মন্দ সব কিছু বোঝা যায়, তাই না?
তো বন্ধুরা এত জামা, ও তাও দেখো জামা খুঁজে পাইনি, হাই ভগবান আমাকে পাগল করে দিচ্ছে। না এই তো এই জামাগুলো এত সুন্দর সুন্দর জামা, ও তাও পাচ্ছে নি জামা। হ্যাঁ এত ভালো ভালো জামা। বন্ধুরা এত খুঁজে খুঁজে খোঁজার পর এই জামাটা আলটিমেট পছন্দ হয়েছে, এই জামাটা ওর জন্য নেওয়া হলো। তো চলো এই তো দাও ব্যাগ না।
যখন আমরা ঝগড়া করি আমরা কিন্তু ভুলেই যাই, আমরা সেই ঝগড়াতেই অন্ধ হয়ে যাই, ঠিক আছে? হিংসা কিন্তু তোমাকে একদম ধ্বংসের দিকে টেনে নিয়ে যাবে। তাই জন্য বলি হিংসা করো না, ঝগড়া করো না, সবাইকে মিলেমিশে নিয়ে থাকার চেষ্টা করো।
বন্ধুরা কেনাকাটা আমাদের পুরোপুরিভাবে কমপ্লিট। মার খাবি রে। তো চলো
যেমন ধরো হিংসা দিয়ে কখনো হিংসাকে শেষ করা যায় না। একটা তোমাদের উক্তি বলি, আবার তোমরা ভাববে জ্ঞান দিচ্ছে, জ্ঞান না, আমি একটা কথা বলি, আগুন নেভাতে কিন্তু জলের সাহায্য দরকার, সেইরাম সব দিক দিয়েই কিন্তু তুমি হিংসা করলে, তুমি যদি হিংসা করো তাহলে তোমার সঙ্গে তার কোনো পার্থক্য থাকে না। সে হিংসা করুক, রাগ করুক, তোমাকে যাই বলুক, তার পরবর্তী কিন্তু তোমাকে একটু ঠান্ডা মাথায় ভাবতে হবে যে তাকে কীভাবে নেভাতে হয়। সেইরমভাবেই হয়তো আমার শাশুড়ির আস্তে আস্তে আমি মন জয় করছি। তো সেও রেগে যায়, আমিও রেগে যাই, তাহলে কোনো রকম কোনো কিছু মানে ঝামেলা মেটানোর কিছু থাকবে না, ঝামেলা সবসময় বেড়েই যাবে। এখন ভগবানকে আমি ডাকি, তুমি একটু মানে সহ্য দাও, ধৈর্য দাও, যাই হোক একটু দাও।
সব কেনাকাটা করে সব হাল্লা। তো চলো কি কি কিনেছি তোমাদের দেখাবো। হ্যাঁ টাটা। হ্যাঁ বন্ধুরা বাড়ি এসে গেছি, আর সোনা বাড়িতেও চলে গেছে। আর তোমাদের যেই জামাটা দেখালাম ওটা সোনা নিয়েছে, আর একটা কুর্তি কিনে দিয়েছি। তো বাবুদের জন্য জুতো নিয়েছি, সেটাও তো তোমাদের দেখালাম একটুখানি। আর এই দেখো এই জামাটা আমি কিনেছি, কেমন লাগছে এর সাথে এর প্যান্টটা। তো যাই হোক চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আর জামাটা কেমন লাগছে বলো। হ্যাঁ।
তো বন্ধুরা, তোমাদের বললাম না যে ভিডিওতে পরে কিছু দেখাবো, তো এই ভিডিওটা আমার দিদিভাইদের বাড়ি গিয়েছিলাম একদিন। তো এই একটা পুচকি আমার দিদিভাইয়ের নাতনি, সম্পর্কে আমারও নাতনি হবে জানো তো। তো ওকে এরম গান করে করে খাওয়াই আর আমিও গান করছি, আর দেখো দেখছে কেমন কুটকুটি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর সবাই যেন পুজোটা খুব ভালো কাটে, ঠিক আছে? চলো টাটা। আমার এই পুচকিটাকে সবাই আশীর্বাদ করো।